আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের Golden Farmers কৃষি ভিডিও নিয়ে আজ হাজির হয়ে গেছি। তো 2-3 দিন যাবৎ আমি আমার কোনো ভিডিও আপলোড করতে পারিনি কারণের জন্য। তো আজ আমরা আবার চলে আসলাম ডেইলি ভিডিও। তো আজকে আমাদের ভিডিওটা হচ্ছে আমাদের যে ওই বাগান ক্ষেত করছিলাম, ওই বাগান ক্ষেতের প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছে। তো আমাদের এইগুলো আগাছাগুলো পরিষ্কার করার জন্য আজ আমাদের এই ক্ষেতে চলে আসলাম। তো এখানে আপনার এক ধরনের ঘাস জন্ম গ্রহণ করছে, সেটা হচ্ছে বেদাল্যা বলে। বেদাল্যা দেখতে আপনার একবার ধান গাছের মতো ছোট ছোট। তো এইগুলো গাছগুলার বিচি থেকে এইগুলা তৈরি হয়, বড় হয়ে যায়। এগুলার প্রতিটি বিচি আছে। আর এইগুলা গাছ অনেক প্রচুর পরিমাণে ক্ষেতের মধ্যে আগাছা হিসেবে এদেরকে দেখা যায়। তো এই জন্য আপনারা কি করবেন, হাতে হাত একটু কষ্ট করে এগুলো বেছে দিবেন। এগুলো একটু একটু করে নিড়ানি দিয়ে দিবেন, আগাছাগুলো উপড়ে ফেলে দিবেন দূরে। তাহলে কি হচ্ছে, আপনার গাছগুলো সুন্দর দেখাচ্ছে। আর আমাদের আরও পার্শ্ববর্তী সাথী ফসল হিসেবে আমরা রেখেছি বরবটি এবং হচ্ছে লাল শাক, ডাঁটা শাক। তো আমরা আমাদের ক্ষেতের বয়স প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ ক্ষেতের পজিশন ভালোই আছে। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। এবং Golden Farmers এর সাথে থাকুন, নতুন নতুন কৃষি পদ্ধতি শিখুন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।